থাকে সঠিক আপনারা দান পৌঁছায় দিবেন, সেটা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। যারা পিছনে আছেন ভাইয়া বাবা একটু আগে আসেন, ফাঁক থাকলে শয়তান ঢুকবে, দোয়া কবুল হইতে ঝামেলা হয়ে যাবে। আমি চাই না যে দোয়া কবুল না হোক, আমি চাই কবুল হয়ে যাক। আল্লাহ দেখো ডাকতে দেরি করছি, দৌড় দিতে দেরি করে। আল্লাহ দেখো আল্লাহ এরা কোন বাপের বেটা কোন মায়ের সন্তান আল্লাহ আমার জানা নাই। আল্লাহ এদের জন্য সর্বজানন ভাবে রহমত করে দাও, দান বলেন না আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। মাশাআল্লাহ। আয় আল্লাহ তোমার একজন বান্দা পাঁচশো খান টাকা রব্বে কাবা তুমি কবুল করে নাও আল্লাহ, জানে মালে বরকত দিয়ে দাও, বলেন না আমিন। লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও বাবা, যারা ব্যাগে টাকাগুলো তুলছেন ব্যাগগুলো নিয়ে যথাযথ স্থানে নিজ নিজ জিম্মায় জমা দিয়ে দিবেন। আল্লাহ গো এই বান্দাদের ক্ষুদ্র বৃহৎ দান, এই দানের মধ্যে আপনি বরকত দিয়ে দেন, বলেন না আমিন। এই দুনিয়া থাকবে না রে চিরকাল, একদিন ভাঙবে রে তোর বাজার। অতি মরিয়া গেলেন ছেলে কান্দিবে মেয়ে কান্দিবে, কথা ঠিক কিনা? অতি মরিয়া গেলে কাছের লোকে দূরের লোকে কান্না কাটি করিবে, কান্দিয়া হইবে যারে যারে, দুনিয়া থাকবে না রে চিরকাল, একদিন ভাঙবে রে তোর বাজার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাগগুলো আইছে না, ওজমা হইছে না? মাশাআল্লাহ।
নিয়ে আসো ব্যাগগুলো।
একটা আজান দেন।
আর এখন দিব তো আপনার হইল না, দিতেছি, থামো,
দিয়া লাই
দিমো দিমো, কেন দেও পোলা বন্ধ কথা কেন? হ্যাঁ না, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ জোরে কোন আমিন। দিছো আল্লাহ আর দিও কাইরা নিও না, দিছো আল্লাহ আর দিও কাইরা নিও না, দানকারীকে সোনার মক্কা মদিনাতে না নিয়া মরণ দিও না। আমিন বলেন। তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়া কোন পাবো না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইর নিলে বান্দা আমি টের পাবো না। দিছো আল্লাহ আর দিও কাইরা নিও না, বলেন দিছো আল্লাহ আর দিও কাইরা নিও না, দানকারীকে মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। মাশাআল্লাহ, আল্লাহ তোমার বান্দারা দান করছে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ভাইজান তেহেনে নগদ কয়টা হয়েছে? বাঙ্গাচুরা থাকলে মিলাই, বান্দাদের উসিলায় মিলবো। পরে কার খাতির লাগিবে তোর পোড়া কপাল জোড়া।
ঠিক। এই যে
পোলা মান কইতাছে কঠিন রে। পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো নব্বই, পাঁচ হাজার ছয়শো নব্বই। আল্লাহ জানে, আপনি তো খুব ভালো গুনতেছেন, আল্লাহ জানে গো, দর করতেছে। পাঁচ হাজার ছয়শো নব্বই। এই ছয় হাজার টাকা কয় টাকা নাই গো? কত টাকা? হ্যাঁ, তিনশো দশটা, দশটা টাকা একটা ভাই দিচ্ছে, দশে ভাই আজ দেয় না, পারব না।
দশটিয়া।
দশটা টাকা একটা ভাই দশটা টাকা দিবে, বাকি তিনশো টাকা আল্লাহ ব্যবস্থা করবো। দেখেন কেমনে করে। ওই দেখছেন? চাইলাম দশ দিছে বিশ, হ্যাঁ বুঝা নিস। এই যে একজন একশো, এই তিনশো দশ টাকা লাগে রে। এই যে একজন পঞ্চাশ, এই যে একজন দশ, একশো আশি হয়েছে। তিনশো দশের মধ্যে কত হয়েছে? একশো। আর লাগে কত? একশো একশো তিরিশ নাকি? এই যে আর একজন একশো, এই দুইশো আশি হয়েছে, আর একজন একশো, তিনশো আশি হয়েছে রে। নারায়ে তাকবীর। এই নেন তিনশো দশ টাকা। আর কি বলতাম এই যে নব্বই হয়েছে, ওই দশটা টাকা টান কিন্তু থাকেই গেল। দশটা টাকা দে ভাই, এই যে দিবেন না, দেখছে? আল্লাহ কবুল করবে আমি কইছি না ইতিহাসে। হ্যাঁ, এই যে একজনে দুইশো দিছে, এই দেখো একজন দুইশো দিছে, একজনে বিশ দিছে, আর একজনে পঞ্চাশ দিছে গো, দিছে গো দিছে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এই যে ছয় হাজার তিনশো ধরেন, ছয় হাজার কত হয়েছে? তিনশো। এই যে একজন মাশাআল্লাহ একশো দিছে, নাকি কয়শো? ও বাবা একশো দশ টাকা, বাপরে একশো দশ টাকা দিয়ে দিছে। এই ধরেন ছয় হাজার চারশো, এই যে ছয় হাজার পাঁচশো, এই যে দেখছ মায়েরাও দিছে গো। এই যে কত? ছয় হাজার পাঁচশো, এই যে ছয় হাজার সাতশো, এই যে ছয় হাজার আটশো, এই যে ছয় হাজার, এই যে নয়শো, না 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 ছয় হাজার নয়শো, আর একশো না গেল, তাইলে সাত হাজার হবো। আর একশো টাকা একের আছেন গো, শেষ ভালো সব ভালো তা শেষ সময় কোন ভাই আছেন গো? এই যে এই যে দুইশো দিছে গো, সাত হাজার একশো। ওই কইছিলাম না, এই যে আর একজন একশো, সাত হাজার কত হইল? দুইশো। বড় বড় বক্তারা এখন কালেকশন করতে গেলে বলে ইজ্জত নষ্ট হয়ে যায়, কথা কয় না। কিন্তু তেহার বোঝ করা নিতে আর ইজ্জত।
কষ্ট হয় না, যাতে মাতাল তাহলে ঠিক কথা কয় না, ঠিক না ভাই? এদিকে আমার দাদা কইছে খাইয়া খাইস সুস্থ থাকবি, এজন্য আমার কে বেশি দিল কাউ আফসোস হয় না, হুজুর খাটে রে, কথা কয় না, ধরে কথা কয়। এই যে আরো দুইশো, মাশাআল্লাহ, আরো পঞ্চাশ, আশি হইল, চারশো আশি হইছে। ওখানে কত জানো? সাত হাজার চারশো আশি। আর বিশটা টাকা রে ভাই। আল্লাহ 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 গো, আর বিশটা টাকা গো। এই যে দেখছে ভিক্ষা করার একটা জ্ঞান লাগে। এই বেদল বাতাস না যা। আল্লাহ আপনি কবুল করেন মাশাআল্লাহ। ভাই রাগ করছেন নাকি ভাই? এই ছেলেদের পক্ষে, আল্লাহর ঘরের পক্ষে একটু হাত পাচ্ছি, রাগ করছেন? মাফ করে দিন কষ্ট পেয়ে থাকলে। বাবা কাকাই কয় যে বাড়ান আর একটু উঠতে থাকুন, দিতেছে না, দিতেই আছে না। আমি সারা রাত ধরে এবার দুবার ছেলে একটু উঠবই। কতক্ষণ পরে মহিলারা ডিম নিয়ে এসে কইব একটা ডিম দিলাম গো। হ্যাঁ এটা তকবীর দেন। হ্যাঁ, নারে তাকবীর। না, আপনাদের আওয়াজে বোঝা যায় এখন বিদায় চাইতেছে। যাক, আমি দোয়া করে দিই, থাক। ওই যারা দাঁড়ায় আছো ভাইরা, কলিজার ভাইরা, বসে পড়ো। এই শোনো, আমি আসাতে আপনারা খুশি না বেদা? বছরে যদি একবার এই এলাকায় আসি খুশি হবেন না? এবার তো অনেক মানুষ কইছে আবো না, আবো কি কাঙ্গরি দাওয়াত নেয় না, আর এত ভিতরে আবো না বুয়া, কথা কয় না। এজন্য যেহেতু এই সিপার মধ্যে আইছি, আর সিপা আইছে যেহেতু আমি ফাইসা গেছি, এই ভাষাটা আজীবনের নাকি থাক। আর এই ঈদগাহটা তো মোটামুটি আমার ভাই আমার এত্তেলা দিছে, বলছে যে দশ পনেরোটা গ্রামের মানুষ একসাথে গিয়ে জামাতে নামাজ পড়ে। তাহলে এই ঐতিহাসিক ঈদগাহ ময়দানে এই মসজিদের উপলক্ষে এই ছেলেদের পক্ষে গ্রামবাসীর পক্ষ নিয়ে আপনাদের দোয়া নিয়ে প্রতি বছর একটা মাহফিল হোক। আর এই বছরে শরীয়তপুরি কোথায় আসে? পূর্ব পাড়ায় আসে। সবাই খালি আবার কব যে গান গান কান্দা পূর্ব পাড়ার মাহফিল কবে হবো, শরীয়তপুরি কবে আবো, আমরা ওই দিন যাবো। কথা কয় না, ঠিক আছে না? না, যদি যোগাযোগ রাখে আর যদি যদি আমার থাকে, আল্লাহ যদি বাঁচায় রাখে, চেষ্টা করবো আবার আগামীতে আসার জন্য ইনশাআল্লাহ। আজকে তো কোনো তবরক নাই, তবরক ছাড়া বয়ে নিছে।